আমাদের পার্টির প্রবীণ কমরেড, শ্রমিক ইউনিয়নের সদস্য কমরেড অমূল্য বর্মন মহাশয়, অমূল্যদাকে পুষ্পার্ঘ নিবেদন করার জন্য অনুরোধ করছি।
সারা ভারত ফরওয়ার্ড ব্লক ছিয়াশিতম পার্টির প্রতিষ্ঠা দিবস ছিয়াশিতম পার্টির প্রতিষ্ঠা দিবস বাইশে জুন।
এবারে পুষ্পার্ঘ নিবেদন করবেন লালবাজার অঞ্চল কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য, লোকাল কমিটির সদস্য কমরেড মতিয়ার মিয়া মহাশয়।
সারা ভারত ফরওয়ার্ড ব্লক বাইশে জুন পার্টির প্রতিষ্ঠা দিবস, বাইশে জুন পার্টির প্রতিষ্ঠা দিবস।
এবারে পুষ্পার্ঘ নিবেদন করে বাইশে জুনকে স্বাগত জানাবেন পার্টির লোকাল কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য, জোলানাহাটি অঞ্চল কমিটির সাধারণ সম্পাদক কমরেড মতিয়ার রহমান মহাশয়।
সারা ভারত ফরওয়ার্ড ব্লক বাইশে জুন পার্টির প্রতিষ্ঠা দিবস, বাইশে জুন পার্টির প্রতিষ্ঠা দিবস।
এবারে বাইশে জুনকে স্বাগত জানাবেন পুষ্পার্ঘ নিবেদন করে আমাদের পার্টির লোকাল কমিটির সদস্য কমরেড অশ্বিনী কুমার বর্মন। অশ্বিনীদাকে পুষ্পার্ঘ নিবেদন করার জন্য অনুরোধ করছি।
বাইশে জুন পার্টির প্রতিষ্ঠা দিবস, বাইশে জুন পার্টির প্রতিষ্ঠা দিবস।
আর কার বাকি থাকলেন? হ্যাঁ, তাই এবারে ছাত্র ব্লকের সভা জেলা কমিটির সদস্য কমরেড সুদীপ মজুমদার পুষ্পার্ঘ নিবেদন করে বাইশে জুনকে স্বাগত জানাবেন।
সারা ভারত ফরওয়ার্ড ব্লক বাইশে জুন, বাইশে জুন পার্টির প্রতিষ্ঠা দিবস।
এবারে আমাদের পার্টির প্রবীণ কমরেড, লালবাজার অঞ্চল কমিটির সদস্য, লোকাল কমিটির সদস্য কমরেড নূরবক্ত মিয়া মহাশয় পুষ্পার্ঘ নিবেদন করবেন।
সারা ভারত ফরওয়ার্ড ব্লক বাইশে জুন পার্টির প্রতিষ্ঠা দিবস, বাইশে জুন পার্টির প্রতিষ্ঠা দিবস।
এবারে পুষ্পার্ঘ নিবেদন করবেন লালবাজার ফরওয়ার্ড ফরওয়ার্ড ব্লক অঞ্চল কমিটির সম্পাদক, লোকাল কমিটির সদস্য কমরেড রফিকুল ইসলাম। রফিককে পুষ্প পুষ্পার্ঘ দিয়ে স্বাগত জানার জন্য অনুরোধ করছি।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ফরওয়ার্ড ব্লক জিন্দাবাদ, বাইশে জুন জিন্দাবাদ, ফরওয়ার্ড ব্লকের প্রতিষ্ঠা দিবস পালন করুন।
এবারে পুষ্পার্ঘ নিবেদন করার জন্য খলিল মিয়াকে অনুরোধ করছি।
ধর ধর হ্যাঁ
ইনকলাব জিন্দাবাদ। সারা ভারত ফরওয়ার্ড ব্লক জিন্দাবাদ। বাইশে জুন পার্টির প্রতিষ্ঠা দিবস পালন করুন। বাইশে জুন পার্টির প্রতিষ্ঠা দিবস পালন করুন।
এবারে আপনারা যারা বাকি থাকলেন সবাইকে পুষ্পার্ঘ্য নিবেদন করে বাইশে জুনকে স্বাগত জানানোর জন্য অনুরোধ করছি। হ্যাঁ, তারপরে আমরা আজকের মধ্যে এখানে আমরা প্রোগ্রাম, আজকের এই বাইশে জুনের যে অনুষ্ঠান এখানে আমরা সমাপ্ত।
আর বাইক।
যায়, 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 যায়।
আর গায়ে।
তারপর তো কাম করছি।